আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে দুবাই ভিসা। অর্থাৎ অনেকে জানতে চান, অনেকে আমাদেরকে ফোন দেন, কল দেন যে দুবাই ভিসা চালু হয়েছে কিনা, কি আসল বিষয়, সেটাই নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা জানেন যে দুবাই ভিসা নতুন করে চালু হয়েছে। তো এটা কাদের জন্য? এটা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসাগুলো কিন্তু এখন থেকে প্রতিনিয়ত কিন্তু আপনার হচ্ছে ওয়ান বাই ওয়ান আপনার ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে ট্রান্সকম গ্রুপে, এর বাইরেও বিভিন্ন কোম্পানিতে সিকিউরিটি, এয়ারপোর্ট ক্লিনার, বিভিন্ন কোম্পানিতে মূলত সিকিউরিটি অথবা কোম্পানির যে ওয়ার্ক পারমিট ভিসাগুলো আছে সেই ভিসাগুলো কিন্তু আপনার ওয়ান বাই ওয়ান কিন্তু হচ্ছে এই মুহূর্তে। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। এবং ভিজিট ভিসা হচ্ছে কিনা, ভিজিট ভিসা 5 তারিখে খোলার সম্ভাবনা আছে। এই 5 তারিখে ইনশাআল্লাহ আশা করা যায় যে আপনার দুবাই ভিসা ভিজিট ভিসাটা ওপেন হবে। তো এটাই ছিল মূলত আজকের আপডেট। এর বাইরেও যারা যারা জানতে চান বা কোনো কিছু বলতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি বা বলে রাখছি, সেটা হচ্ছে অনেকেই কোশ্চেন করেন অথবা অনেকেই জানতে চান যে আসলে অনেক কোম্পানি বিজ্ঞাপন দিচ্ছে যে দুবাইয়ের ভিসা করুন মাত্র এত টাকায়, মাত্র অত টাকায়, তো এটা কি সঠিক কিনা? আসলে এটা সঠিক না, অবশ্যই সঠিক না। তো সেক্ষেত্রে অবশ্যই প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যাকে তাকে টাকা দিবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতারণার শিকার হতে পারেন। এই হচ্ছে বিষয়। দুবাই ভিজিট ভিসা এখনও পর্যন্ত সম্পূর্ণ বা পুরোপুরিভাবে চালু হয়নি এবং অথেন্টিকভাবে যদি আপনি দুবাইয়ের ভিসাগুলো করতে চান অবশ্যই আমাদের মাধ্যমে আপনি করাতে পারবেন। এর বাইরেও আপনি নামি দামি কোম্পানির সাথে কথা বলবেন, অর্থাৎ নামি দামি যে এজেন্সিগুলো রয়েছে তাদের মাধ্যমেও যদি আপনি করান আপনার ভিসাটা, সেক্ষেত্রেও কিন্তু আপনি সঠিক নিউজটা পাবেন। তো আপনারা জানেন যে দীর্ঘদিন যাবত আমরা কাজ করে আসতেছি যে সঠিকভাবে সঠিক জায়গায় যাতে কেউ প্রতারিত না হয় এবং সঠিকভাবে তার কাজটা হয় সেই রিলেটেড বা সেইভাবে মূলত কাজ করে আসতেছি, অর্থাৎ আস্থা এবং বিশ্বাসের সহ। সো অ্যাট the same টাইমে আপনাদেরকে রিকোয়েস্ট আমি করব যে আসলে যাত্রার কাছ থেকে দিয়ে আপনারা প্রতারণার শিকার হবেন না। দুবাইয়ের ভিসা চালু হলে অবশ্যই আমরা আপনাকে জানাবো ইনশাআল্লাহ। আপনি চাইলে আমাদের মাধ্যমেও আপনি করাতে পারবেন যদি আপনি আমাদেরকে বিশ্বাস করে থাকেন। এর বাইরেও অন্য কোম্পানি থেকেও চাইলে করাতে পারবেন, কিন্তু এই মুহূর্তে অনেকে ফেসবুকে বিজ্ঞাপন দিচ্ছে, অনেকে বলছে কম টাকায় করে দিচ্ছি, মাত্র 10 দিনে হয়ে যাবে, 7 দিনে হয়ে যাবে, এইটা একদম বানোয়াট, একদম ফালতু। সুতরাং এটাই হচ্ছে আজকের আমার আপডেট। তো thank you so much, এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে USA, Canada, UK বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। অ্যাট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া অ্যাট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।